আসসালামু আলাইকুম। আপনি কি রেমিনি অ্যাপ দিয়ে ফটো এডিট করতে গিয়ে বিরক্ত হয়ে গেছেন? মানে যখন আপনার ফটো আপলোড করেন তখন একটার পর একটা অ্যাড আসে এবং শেষে গিয়ে ফটো হয় ঝাপসা এবং খারাপ কোয়ালিটি। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু মাধ্যম যেই মাধ্যম ব্যবহার করে রেমিনি থেকে ফটো ভালো এডিট করতে পারবেন এবং সেই ফটোটা হবে এইচডি কোয়ালিটিতে। রিমিনি অ্যাপ যেমন একটার পর একটা অ্যাড আসে, এখানে তেমন কিছুই করতে হবে না, শুধু আপনার ফটোটা আপলোড করতে হবে এবং রিমিনির থেকে ভালো এডিট হয়ে যাবে সাথে সাথেই। আমি কতগুলো ফটো এডিট করেছি, আপনারাও চাইলে এই ফটোগুলো এভাবে এডিট করতে পারেন। এই ফটোগুলোর প্রম্পট আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এরকম ফটো এডিট করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা জেমিনি অ্যাপে চলে যাবেন। যদি জেমিনি অ্যাপ না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে জেমিনি লিখে সার্চ করবেন, তারপর যেই অ্যাপটা আসবে সেই অ্যাপটা আপনারা ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পর এখানে যে প্লাস চিহ্ন আছে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন গ্যালারি। তো এই অপশনে ক্লিক করে যে ফটোটা এডিট করতে চান সেই ফটোটা এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে লেখা আছে ডান, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে যে আস্ক জেমিনি, তো এখানে আপনারা প্রম্পট দিয়ে দিবেন। আমি অনেকগুলো প্রম্পট আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখানে আমি একটি প্রম্পট দিচ্ছি। তো এই প্রম্পটটি দেওয়ার পর আপনারা যে এই সেন্ড চিহ্ন দেখছেন তো এখানে ক্লিক করবেন। তারপর দেখতেই পাচ্ছেন যে একটু লোডিং নিছে। তো লোডিং নেওয়া শেষে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ফটো এডিট করে দিয়েছে। তো এটা কিন্তু রিমিনি থেকে অনেক গুণে ভালোভাবে ফটো এডিট করে দেয়। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।